আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock নিয়ে। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা অবশ্যই জানবেন এবং বোঝার চেষ্টা করবেন। আজকের ভিডিওর শিরোনামটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, নিশ্চয়ই এই স্টকটি কিছু একটা হতে যাচ্ছে। দেখুন, যে স্টকটি নিয়ে আপনাদেরকে আজকে যে ইনফরমেশনগুলো দিব, আশা করি আপনারা এই ইনফরমেশনটি শুনতে পারলে, বুঝতে পারলে এই স্টকটির গুরুত্বপূর্ণ পরামর্শটি আপনাদের ব্যবসার সহযোগিতা হবে। তার আগে আমরা গতকালকের ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, গত কার্য দিবসে ডিএসই এক সূচক প্রায় 28.26 মাইনাস হয়েছে এবং বাজারের লেনদেনের গতিটি যদি আমরা ফলো করি তাহলে দেখতেই পারতেছি 551 কোটি টাকার মতন লেনদেন হয়েছে। আর দর বাড়ার তালিকায় যদি আমরা share সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 130টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় যদি আমরা ফলো করি তাহলে দেখতেই পারতেছি 205টি কোম্পানি রয়েছে দর হারানোর তালিকায়। 42টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো আমরা সেক্টরের দিকে যদি গতকালকে দেখি তাহলে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি কিন্তু খুবই ভালো অবস্থানে ছিল এবং দ্বিতীয় অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি। তো এর মধ্যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একদম এই সেক্টরের যতগুলো stock ছিল সবগুলো স্টকেরই কিন্তু প্রাইস আপ হয়েছে। তো জেনারেল ইন্স্যুরেন্সের অল্প কয়েকটি stock তার কিছুটা প্রাইস নেগেটিভে আসছে, সেজন্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রেড কালার তার এই ক্যান্ডেলটিতে। দ্বিতীয় অবস্থানে যদি থাকা টেক্সটাইল সেক্টর কিছু stock ভালো অবস্থানে ছিল, এরকম অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। এভাবেই কিন্তু বেশ কয়েকটি সেক্টরের অবস্থান ছিল এবং নাজুক অবস্থায় থাকা যে সেক্টরটি সেটি ছিল ব্যাংক সেক্টর, আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি এই স্টকটির ন্যাব রয়েছে 17 টাকা 84 পয়সা এবং ডিসেম্বর ক্লোজিং এই স্টকটি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 4 কোটি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 34 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 44 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 38 পয়সা। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? আমার মনে হয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বুঝতে পারছেন। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে রয়েছে 1,48,00,000 share সংখ্যা পাবলিকের হাতে। এই কোম্পানিটির আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর চেষ্টা করব। দেখুন, এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, সেই কোম্পানিটির নামটি হলো শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে যদি আমরা এই স্টকটির তথ্যগুলো দেখি, তাহলে দেখুন সর্বনিম্ন প্রাইজে 11 টাকায় আসছিল। যারা বুদ্ধিমান তারা কিন্তু 11-12 টাকাতেও ক্রয় করছে, কারণ এত কমে আসা স্টকটি ভালো হবে এটি সবাই নিশ্চিতই ছিল। এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 11 টাকা সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ প্রাইস ছিল 53 টাকা 90 পয়সা। এই কোম্পানিটি পূর্বেই বলেছি আপনাদেরকে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock এবং এই স্টকটির আমরা যদি দেখি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে 2024 সালে এবং এন ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখার চেষ্টা করি, এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই, এটি একটি ভালো দিক। এখন আমরা যদি এই কোম্পানিটির আরও কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এই মুহূর্তে এই কোম্পানিটি আপনারা জানেন জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি মুভমেন্টে রয়েছে এবং এই স্টকটি এই মুহূর্তে আপনারা জানেন গত কার্য দিবসে ভালো একটি ভলিউম হয়, যে ভলিউম থেকে বাজারে বিগত যে যদি 2-3 মাসের ক্যালকুলেশন করি আমরা, দেখুন এরকম একটি ভলিউম আমরা তার চেয়েও বেশি ভলিউম হয়েছিল 10ই জুলাই। 10ই জুলাইয়ের পর কিন্তু ভালো ভলিউম গত কার্য দিবসেই হয়েছে 18ই অক্টোবর। তো এখন এই যে আপনারা দেখতে পারতেছেন এই স্টকটি 15 টাকা থেকে যে শুরু করলো তার প্রাইস আপ, সেখানে কিন্তু ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করিতেছে এবং অলরেডি তার অবস্থান ধরে রাখতে পারছে। তো এই স্টকটির আরএসআই রয়েছে 64.29। তো এখন আপনারা বলতে পারেন এই আরএসআই কি বিনিয়োগ করা সঠিক হবে কিনা। দেখুন, আরএসআই 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই আমরা সকলেই জানি, কিন্তু এই আরএসআই যদি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি কন্টিনিউ ভালো করতে থাকে তাহলে কিন্তু এই স্টকটি তখন আরএসআইকে 70 আরএসআই ব্রেকআউট করবে, এটি আমরা বুঝতেই পারতেছি। আর এই স্টকটি যেহেতু এখনো পর্যন্ত প্রাইজের দিকে যদি বলি যে একটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock 25 টাকার আশেপাশে, তাহলে এই স্টকটি কিন্তু এখনও খুব একটি যে ভালো প্রাইস হয়েছে সেরকমও কিন্তু অবস্থান নেই। তো এই স্টকটি যদি কোনো কারণবশত 70 RSI যায়, তাহলে আমরা জানি যে এটি 27 টাকাতে গেলেই, 27 টাকাতে গেলেই কিন্তু 70 RSI touch করবে। কিন্তু 70 RSI যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু তার একটি রেজিস্ট্যান্সে যাওয়ার অবস্থান তৈরি হবে। তো এটি আপনাদেরকে প্রথম বলি, যদি স্টকটি 70 RSI যদি ব্রেকআউট করতে পারে, তারপর কিন্তু এই স্টকটি আমাদের কাছে যে তথ্য রয়েছে, যেখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা থাকবে। রেজিস্ট্যান্সটি হলো 31 টাকা 80 পয়সা। 31 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটি যদি টাচ করে আর যদি কন্টিনিউ, আমার মনে হচ্ছে যে 31 টাকা 80 পয়সা পর্যন্ত বিনিয়োগকারী ফলো করার প্রয়োজন। যদি 70 RSI breakout করে তাহলে এটি এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই স্টকটির যদি আমরা সাপোর্ট লেভেলটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এটি যদি কারেকশানে আসে তাহলে সাপোর্ট কোথায় হতে পারে। দেখুন, এই স্টকটির প্রথম সাপোর্ট যদি আপনারা ফলো করেন তাহলে 23 টাকা 30 পয়সা, 23 টাকা 30 পয়সা সাপোর্টটি যদি ভেঙে যায় তাহলে কিন্তু স্টকটি আবার এই যে 15 টাকা আশেপাশে আসার কিন্তু সম্ভাবনা থাকবে। তবে অবশ্যই যদি কোনো কারণবশত সাপোর্টটি কোনো কারণবশত স্টকটি কারেকশানে আসে তাহলে 23 টাকা 30 পয়সা সাপোর্টটি তার শক্তিশালী সাপোর্ট হবে, এটি বলবো। যদি এই সাপোর্টটি ভেঙে যায় তাহলে কিন্তু এই 15 টাকার 16 টাকার কাছাকাছি চলে আসার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির তথ্যগুলো। আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করেছি শিকদার ইন্স্যুরেন্স। শিকদার ইন্স্যুরেন্সের যে তথ্যগুলো অবশ্যই জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা বিনিয়োগ করবেন কিনা করবেন না। আমি যে তথ্যগুলো প্রকাশ করছি আশা করি আপনাদের ব্যবসার সহযোগিতা হবে। আজকের আলোচনার মধ্যে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আগামীকাল আবার মার্কেটের পরিস্থিতি নিয়ে এবং stock নিয়ে আলোচনা করব। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।